প্রক্রিয়া। প্রক্রিয়া হলো এইদিকে, একটা হলো সমচাপ, দুই নম্বর হলো সমায়তন, তিন নম্বর হলো সমোষ্ণ, চার নম্বর রুদ্ধতাপীয়। রুদ্ধতাপীয়। কি কি লিখছি? সমচাপ, সমায়তন, সমোষ্ণ, রুদ্ধতাপীয়। রুদ্ধতাপীয়। প্রথমে আছে এক নম্বর সংজ্ঞা। তাহলে সংজ্ঞাতে আমরা সম মানে কি? সমান, চাপ মানে চাপ। তাহলে এই প্রক্রিয়া কি কি সমান থাকে? চাপ সমান থাকে, মানে ধ্রুবক থাকে। সমচাপ প্রক্রিয়া হলো যে প্রক্রিয়ায় চাপের পরিবর্তন হয় না, যে প্রক্রিয়ায় কি হয় না, চাপের পরিবর্তন হয় না, তাকে সমচাপ প্রক্রিয়া বলে, তাকে সমচাপ প্রক্রিয়া বলে। তাহলে যে প্রক্রিয়ায় চাপের পরিবর্তন হয় না তাকে সমচাপ প্রক্রিয়া বলে। তাহলে অনুরূপভাবে সমায়তন কাকে বলে? যে প্রক্রিয়ায় আয়তনের পরিবর্তন হয় না তাকে সমায়তন প্রক্রিয়া বলে। মানে কি সমান, উষ্ণ মানে কি তাপমাত্রা, সম মানে কি উষ্ণ মানে তাপমাত্রা। তাহলে আমরা লিখবো, তাহলে প্রথম ক্ষেত্রে সমচাপে চাপের পরিবর্তন হয় না, পরবর্তী ক্ষেত্রে, আর এক্ষেত্রে চাপ আয়তন দুটোই পরিবর্তন হয়, ঠিক আছে। আচ্ছা, চাপ ও আয়তনের যে পরিবর্তনে তাপমাত্রার পরিবর্তন, চাপ আয়তনের যে পরিবর্তনে তাপমাত্রার পরিবর্তন হয় না তাকে সমোষ্ণ প্রক্রিয়া বলে। রুদ্ধ, রুদ্ধ মানে বোঝো?
রুদ্ধ মানে বোঝো, রাষ্ট্রপতি মন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসছেন, এটা শুনে রুদ্ধ, রুদ্ধদ্বার, রুদ্ধদ্বার মানে বন্ধ দ্বার, রুদ্ধ মানে বন্ধ, যে ভিতরের কথা বাইরে যাবে না, বাইরের কথা গোপন। রুদ্ধদ্বার, রুদ্ধতাপ, রুদ্ধতাপীয় মানে তাপ রুদ্ধ, ভিতরে তাপ বাইরে যাবে না, বাইরে তাপ ভিতরে যাবে না, ভিতরে তাপ বাইরে আসবে না। তাহলে মানে কি, চাপ আয়তনের যে পরিবর্তনে তাপ স্থির থাকে, তাপ থাকে তাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। ঠিক আছে, এটা হলো স্থির রাশি, স্থির রাশি, স্থির রাশি। তাহলে সমস্ত প্রক্রিয়া কোনটা স্থির থাকে? চাপ। এই প্রক্রিয়ায় চাপ স্থির থাকলে কিন্তু চাপের পরিবর্তন শূন্য, চাপের পরিবর্তন কি শূন্য। অতএব এখানে P1 সমান সমান P2 হলে ডেল পি সমান সমান 0, বুঝছো? তাহলে সমস্ত প্রক্রিয়ায় চাপ সমান হবে, কি হবে? চাপ সমান। তাহলে চাপ যদি সমান হয় তাহলে চাপের পরিবর্তন কি হবে? শূন্য। তাহলে ডেল পি সমান সমান P2 minus P1 না, আর P2 আর P1 সমান হলে শূন্য হবে না। হ্যাঁ, পরেরটা লেখো ওইভাবে, একইভাবে পরেরটা। প্রক্রিয়ায় আয়তন স্থির, স্থির কিন্তু আয়তনের, হ্যাঁ, তাহলে অতএব এখানে V2 সমান সমান V1 হলে ডেল ভি সমান সমান 0। 3 নম্বর, আচ্ছা ওটার ক্ষেত্রে থাকে তাপমাত্রা, এই প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, কিন্তু একই কথা ওই লিখে যাও। তার মানে এখানে T1 সমান সমান T2 হলে ডেল পি ইকুয়াল 0। পরেরটা একই কথা, এটা কি স্থির থাকে? তাহলে মানে এখানে Q1 সমান সমান Q2 হলে ডেল পি ইকুয়াল 0। তাহলে এটা আমাদের 2 নম্বর গেল।
3 নম্বর হলো দেখো লেখচিত্রে দেখি আমরা যে এদিকে নিয়ে আমরা ভি, এদিকে পি, তাহলে এখানে কোনটা স্থির বলতো? চাপ স্থির, তাই না? তাহলে এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে ভি পি, এক্ষেত্রে এরকম। সমচাপ প্রক্রিয়া আয়তন সমান, এক্ষেত্রে আয়তন সমান, এই যে এক্ষেত্রে চাপের পরিমাণ সমান। তবে এদিকে চাপ, ক্ষেত্রে আয়তন এদিকে যাচ্ছে না, আয়তনের পরিবর্তন হচ্ছে কিন্তু চাপের কোনো পরিবর্তন হচ্ছে না। আর এক্ষেত্রে দেখো যে উপর দিকে যাচ্ছে না, এখানে চাপ, তারপর এখানে বেশি, এখানে বেশি, এখানে বেশি পরিবর্তন, কিন্তু আয়তনে কোনো পরিবর্তন হচ্ছে। এক্ষেত্রে চাপ আয়তনের দুইটারই পরিবর্তন হচ্ছে, চাপ এবং আয়তনের। এখানেও চাপ আয়তনের পরিবর্তন হচ্ছে, কিন্তু এখানের চেয়ে এখানে পরিবর্তনটা বেশি, এটা ঢাল বেশি। কি বেশি? ঢাল বেশি। এখানে ঢাল কম, দেখছো? ঢাল বুঝো তো কতটুকু খারাপ, স্লোপ, স্লোপটা এখানকার চেয়ে এখানে বেশি। আচ্ছা, এখন ঢাল আমরা দেখব যে 4 নম্বর ঢাল। ঢাল সাধারণত কার সাথে হয় জানো? তোমরা জ্যামিতি পড়ছো না? এক্স অক্ষের সাথে। তাহলে এক্স অক্ষের সাথে এদিকে যে আমি মনে মনে এক্স ধরি, এদিকে এক্স, এদিকে ওয়াই ধরি, মানে ভি বরাবর এক্স, পি বরাবর ওয়াই। তাহলে এই যে রেখাটা, এই রেখাটা ধরো এ বি রেখা, এ বি, এ বি রেখাটা এক্স অক্ষের সমান্তরাল না? এক্স অক্ষের সমান্তরাল হলে তাহলে ঢাল কত, কোণ কত হয়? এই যে এটা তো বোঝো, এটা এক্স যেটা ওয়াই হয়, তাহলে এই যে এখানে কোণ না, এটা থিটা না, কিন্তু যখন এটা সমান্তরাল হয়ে যায় তখন কোণের মান কত হবে? 0। তাহলে এখানে ঢাল, এই ক্ষেত্রে ঢাল সমচাপ প্রক্রিয়া ঢাল 0 ডিগ্রি। কত ডিগ্রি? হ্যাঁ, আর এক্ষেত্রে কত ডিগ্রি? কত এক্স অক্ষের কত কোণ করছে? 90 ডিগ্রি। এক্ষেত্রে 90 ডিগ্রি।
এক্ষেত্রে ঢাল কত এটা বোঝা যাচ্ছে না, আছে একটা 0 থেকে 90 মধ্যে আছে। তাহলে ঢাল এখানে এখানে এই ঢালের কম বলে, ঢাল কম, ঢাল বেশি, বেশি মানে তুলনামূলক, মানে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার চেয়ে সমোষ্ণ প্রক্রিয়ার ঢাল কম, অথবা সমোষ্ণ প্রক্রিয়ার চেয়ে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ঢাল বেশি, এরকম। আচ্ছা, এরপর সমীকরণ 5 নম্বর, 5 নম্বর হলো সমীকরণে আসি আমরা। সমীকরণ এ কোনটা স্থির? চাপ স্থির। চাপ স্থির কার কার সম্পর্ক হবে? আয়তন এবং তাপমাত্রা, আয়তন এবং তাপমাত্রা। এটা হলো দেখো, যেহেতু চাপ স্থির, স্থির চাপে ভি সমানুপাতিক টি, তার মানে অতএব V1 by V2 T1 by T2। আর এটা হলো স্থির আয়তনে পি সমানুপাতিক টি, অতএব P1 by P2 T1 by T2। এক্ষেত্রে তাপমাত্রা স্থির, স্থির তাপমাত্রায় কোন সূত্র পড়ে মনে আছে? তাহলে তাপমাত্রা স্থির তাপমাত্রায় হলো পি সমানুপাতিক 1 বাই ভি, তাই না? আর আছে P1 V1 P2 V2। এই বড়টা এখানে তাপ স্থির, কোনটা স্থির? এক্ষেত্রে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে সমীকরণ তিনটা সমীকরণ আসে। এক নম্বর এক্ষেত্রে যেমন আসে, এই যে সূত্রটা আসে পিভি সমান সমান ধ্রুবক, তাই না? পিভি সমান সমান পি গুণ ভি সমান সমান ধ্রুবক। এক্ষেত্রে P V to the power gamma, P V to the power ভির উপরে গামা আছে, এই গামা মনে আছে? গামাটা কি? গামাটা কি? ধ্রুবক। তার মানে এখানে লিখতে পারি P1 V1 gamma, P2 V2 gamma. তারপর 2 নম্বর হলো T V to the gamma minus 1 equal ধ্রুবক। তাহলে T1 V1 gamma minus 1, T2 V2 gamma minus 1। ঠিক আছে? 3 নম্বর আসে T P to the power 1 minus gamma by gamma সমান সমান ধ্রুবক। তাহলে এখানে আসে বুঝতে পারছো T1 P1 1 gamma by gamma সমান সমান T2 1 gamma by gamma. এটা প্রমাণ আছে, প্রমাণ আমরা এখন করে দেব না। এই যে গামা রুদ্ধতাপের ক্ষেত্রে গামা কিন্তু শুধু ভির উপরে, কার উপরে? পির উপরে না, কিন্তু শুধু কার উপরে?
ভির উপর 1 minus gamma by gamma, 1 minus gamma by gamma. গামাটা কি মনে আছে? দেখা যায়, দেখা যায়। 6 নম্বর কাজ, এই 6 নম্বর কি কাজ? সম্পাদিত কাজ। কাজের সমীকরণ সমচাপ প্রক্রিয়া কাজ, সমচাপ প্রক্রিয়ার কাজ W সমান সমান P V2 minus V1, P V2 minus V1। সমচাপ প্রক্রিয়ার কাজ হলো W সমান সমান P, স্থির চাপে কাজ। এটা কি কাজে? স্থির চাপে কিন্তু কাজ, এটা পড়া হয়েছে আগে। আর সমায়তন প্রক্রিয়া কাজ শূন্য। সমায়তন প্রক্রিয়া কাজ হলো W এর মান শূন্য, কারণ কি আয়তনের পরিবর্তন, এই আয়তনের পরিবর্তন শূন্য হয়, তাহলে কাজ কি হবে? শূন্য হবে না? হ্যাঁ, কাজ শূন্য। পরটা সমস্যা প্রক্রিয়া কাজ W সমান সমান nRT ln V2 by V1। সমস্যা প্রক্রিয়া কাজ হলো W সমান সমান nRT ln V2 by V1। আর এক্ষেত্রে কাজ W সমান সমান nR ভাগ gamma minus 1 into T2 minus T1। nR এটা এন, এন এর মূল সংখ্যা থাকবে। চার প্রক্রিয়ার মধ্যে সমায়তন প্রক্রিয়ায় কোনো কাজ হয় না। এসে বলবে যে কোন প্রক্রিয়া কাজ শূন্য, চারটা দেওয়া থাকবে। সমায়তন প্রক্রিয়ায় কাজ শূন্য। বাকি কাজের সূত্রগুলো এগুলো। এন তো জানোই মোল সংখ্যা, গ্যাসের ভর ভাগ আণবিক ভর। আর এর মান তো জানাই আছে, টির মান ওই যে কেলভিনে করে নিতে হবে, আর হলো লনের তো এই ক্যালকুলেটরের মধ্যে লন দেওয়া আছে। সমোষ্ণ প্রক্রিয়ার নিচে লেখো যে ইহা ধীরে ধীরে সংঘটিত হয়। সমোষ্ণ প্রক্রিয়ার নিচে ইহা ধীরে ধীরে সংঘটিত হয় বা ধীর প্রক্রিয়া, সংক্ষেপে লেখো ইহা ধীর প্রক্রিয়া। রুদ্ধতাপের ক্ষেত্রে লেখো ইহা হঠাৎ প্রক্রিয়া, খুব দ্রুত সংঘটিত হয়। রুদ্ধতাপীয় বৈশিষ্ট্য, এগুলো বৈশিষ্ট্য থেকে বুঝতে হবে কোন প্রক্রিয়া। তারপরে ওটার নিচে লেখো সমস্ত প্রক্রিয়ার নিচে লেখো বয়েলের সূত্র মেনে চলে, বয়েলের সূত্র মেনে চলে, সমস্ত প্রক্রিয়া বয়েলের সূত্র মেনে চলে, বয়েলের সূত্র। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া বয়েলের সূত্র মেনে চলে না। যে পার্থক্য দেয় সমস্ত প্রক্রিয়া রুদ্ধতাপীয় প্রক্রিয়া পার্থক্য দেয়, তাহলে এগুলো দিব, বয়েলের সূত্র মেনে চলে না। আর এটা কি পার্থক্য দিতে পারো বলো দেখি সবাই। হ্যাঁ, কাজ না, কাজের সমীকরণ দিতে হবে এমনি কথায়। হ্যাঁ, একটা তাপ স্থির, একটা তাপমাত্রা স্থির, আর একটা